পৌষ তোদের ডাক দিয়েছে, আয়রে ছোটে আয়। আমরা নেমে পড়েছি পৌষ মেলায় এক বিশাল কর্মযজ্ঞে। বেশ সবাই মিলে একত্রিত হয়ে সুন্দর একটা প্রোগ্রাম তোমাদের সামনে তুলে ধরছি। কী কী রেসিপি আছে দেখিয়ে দিই। পালাক পাটিসাপটা, গুড়ের পাটিসাপটা, দারুণ সুস্বাদু কিন্তু রেসিপিগুলো। যারা ট্রাই করেছে তারা বলেছে খুব ভালো লেগেছে। আর বিখ্যাত কাঁকড়া পিঠে গুড় দিয়ে তৈরি, নোনতা মিষ্টি মুগপুলি, spicy pasta, fish fry, chicken crispy. পৌষ মাস, পৌষ মাস মানেই নতুন গুড়, নতুন চাল, আর তার সাথে অনেক এক রাশ আনন্দ। পৌষ মাস মানেই নানা রকম পিঠে পুলি, সেটা ভাজা পিঠে হতে পারে, রসপুলি হতে পারে, দুধ পুলি হতে পারে, অথবা আমাদের সবার প্রিয় পাটিসাপটা। আর সেটা যদি একটু ক্ষীরের মধ্যে ভেজানো হয়ে ক্ষীর পাটিসাপটা হয় তাহলে তো দারুণ। তাই শুরু হয়ে গেল আজকে আমাদের পাড়ায় একটা দারুণ পিঠে পুলি পার্বণ। সেই ছোট্ট ভিডিওটাই তোমাদের সামনে নিয়ে এসেছি, একটু একটু করে তোমরা দেখতে থাকো। তার জন্য প্রথমে যেটা হচ্ছে সেটা হচ্ছে তিলের নাড়ু। তিলের নাড়ুর জন্য আমরা তিলটাকে একটুখানি খোলা কড়াইতে ভেজে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি। এটা বাদাম। এবার শুরু হয়ে যাক তিলের নাড়ু।
এই যে কালারফুল, কি সুন্দর না? যেমন
আখের গুড় একটু গুঁড়ো করে নিচ্ছি হাত দিয়ে। মাসিমার থেকে শুনে শুনে আমরা বানাচ্ছি গুঁড়ো করা তিলের নাড়ু।
না এমনি কিছু না, আসলে মানুষ এই এইরকম করে এই হাতে না আবার এই হাতে এমনি করে দেখবে, অমনি করে হবে না। আমি বানাবো না দেখে কি বলছি।
কেন কেন বানাবে না? তুমি তো ভাজবে না বলেছো।
ভাজতে নাই,
না না, বানাতে পারবে, ভাজতে পারবে না।
ভাজি না, তিল ভাজি না।
হ্যাঁ বানাও।
বানাও।
এগুলো বুড়ো মানুষের লাড্ডু। গত বছর বলছিলাম আমি এক কিলো বানিয়েছিলাম, আমার খেয়েছে।
আমরা এখন বুড়ো মানুষের লাড্ডু বানাচ্ছি।
কাকু কাকিমা নাড়ু এমনি দেবো কি না?
হ্যাঁ হ্যাঁ, না
কাকু কাকিমা নাড়ু।
না কাকু কাকিমা না, জেঠি জেঠু
ঠাকুমা দাদু না, হ্যাঁ ঠাকুমা দাদু, দাদু ঠাকুমা,
না না, দাদু দাদু দিদিমা, দাদু দিদা, দাদু দিদা,
দাদু দিদা।
দাদু দিদা লাড্ডু বানাচ্ছি আমরা, দাদু দিদা লাড্ডু।
হ্যাঁ দাদু দিদার লাড্ডু।
কমপ্লিট তিলের সুন্দর সুন্দর নাড়ু। এইবার শুরু হবে দ্বিতীয় পুঠে মুগ পুলি। তার জন্য ভাঙা হচ্ছে নারকেল।
জানি না কত
আমার কর্তামশাই একটু নারকেলটা ভেঙে দিচ্ছে, মানে একটু আমাদের পাশে থাকা আর কি। তো চলুন শুরু করব মুগ পুলি।
নদীর ওপার থেকে চলে আসবে দাদা।
সব।
পার্বণের প্রোগ্রাম শুরু হলো। আমরা গুড়ের নারকলের পাক দিচ্ছি, এটা দিয়ে পিঠে হবে পাটিসাপটার জন্যে।
হ্যাঁ, পাটিসাপটার জন্য, তাই তো? না কি কি যেন পিঠে হচ্ছে?
পাটিসাপটা, কাঁকড়া পিঠে আর মুগ পুলি, তিনটের জন্যে হচ্ছে।
হুম, মুগ পুলি। হ্যাঁ, আর দুধ পুলিটা আলাদা জায়গায় হচ্ছে।
কাঁকড়া দুধ পুলিটা আলাদা জায়গায়, ক্ষীর দিয়ে দুধ পুলি হবে, ওটা আলাদা জায়গায় হবে।
হ্যাঁ, কড়াই একেবারে পাক। শিব পৌষ পার্বণ, হ্যাপি পৌষ পার্বণ।
হ্যাঁ, হ্যাপি।
ভিডিও। হ্যাঁ, একটু জাস্ট মানে তিন মিনিটে হলেও হবে। গরম জলের মধ্যে একটু তেল মিশিয়ে তারপরে সুজিগুলোকে ঢালা হলো। তারপরে সুজিগুলিকে দারুণভাবে পাক দেওয়া হচ্ছে।
সুজির মধ্যে দেওয়া হচ্ছে চালের গুঁড়ো।
বন্ধ হয়ে গেছে কি? এখন
আমি তো কড়াই নিয়ে বসেছি, সবচেয়ে বেশি কাজ আমি করছি।
এবার পিঠেটা দেখাও একটু, এদিকে আসো, এখানে দেখাও পিঠে ভাজা হচ্ছে। মন্দিরা ভাদার
মাল্টিটেল
পিঠের নামটাও কিন্তু বলে দিচ্ছি, কাঁকড়া পিঠে।
বাজার করে ফেলছে।
এটা হচ্ছে কাঁকড়া পিঠে, গোল গোল করে।
আও আও আও, কাঁকড়া পিঠে খাও।
হয়ে গেল।
মামা তুমি তুমি একটা টেস্ট করে ফেলো।
আমাদের দুই প্রধান সদস্য বসে পড়েছে, তাদের
মামা তুমি একটা টেস্ট করো তো।
হুম।
হয়ে গেল।
হ্যাঁ,
খাবারটা করেছো? কিন্তু দেখতে জোরদার হচ্ছে। হ্যাঁ, খেতেও জোরদার হবে। যারা এখানে আছে একটা একটা টেস্ট করতে হবে।
এই কড়াইটা তো ধুতে হবে, এর মধ্যে তো
এদিকে তাকান, আপনি সিনিয়র মোস্ট। হ্যাঁ, আবার তাকান, আবার তাকান। আরে বাহ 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 বাহ।
মুগ পুলি করার জন্য আমরা মুগ ডালটাকে শুকনো কড়াইতে একটু আগে ভেজে নেব। তাই ভালো করে মুগ ডালটাকে ভেজে নিচ্ছি, বেশ লাল লাল করে কিন্তু ভাজতে হবে। এইবার শুরু হয়েছে মুগ পুলি।
হ্যাঁ, ও আধা কাপ। হ্যাঁ, ওগুলো তো কাজ।
আহ, দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে। মুগ পুলি ভাজা হচ্ছে তেলের মধ্যে, দেখুন কি দারুণ।
Dry malpua.
ठीक है, बाकी बातें मैसेज
One of the famous item of Kolkata, Mungpuli.
भाई के घर जाती है क्या?
Anandi stall number twenty four এ তো আসতেই হবে, কেননা এখানে আছে স্পেশাল পাটিসাপটা, পালক পাটিসাপটা। যারা খুব হেলথ কনসিয়াস জানে पालक पालक कितना इंपॉर्टेंट है। आइए और स्वाद लीजिए पालक पाटिसापटा।
পালক পাটিসাপটা আপনাদের জন্য অপেক্ষা করবে।
हमारा स्टॉल अभी
अभी अब क्लोज होने वाला है, सब बिक गया।
थोड़ा थोड़ा बचा है।
हाँ, थोड़ा थोड़ा बचा है। बहुत टेस्टी था, हम लोग का बंगाली फूड था, बहुत टेस्टी था।
বছর আবার হবে, আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে। টাটা।
আমাদের সাপোর্ট করার জন্য আমাদের দুই দাদাকে অনেক ধন্যবাদ। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্ত, টাটা।